আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনারা যারা বাড়িতে কবুতর পোষেন অবশ্যই খেয়াল রাখবেন যে কবুতর কোথায় ডিম বাচ্চা করতেছে। বিশেষ করে দেশি কবুতর পুষলে এরা সবসময় ডিম বাচ্চা করতে থাকে। দেখেন কি অবস্থা, আমার বাচ্চাগুলো বেশ বড় হয়েছে, কিন্তু কোথায় ডিম বাচ্চা করছে দেখেন। দেখতে অনেক সুন্দর লাগতেছে, কিন্তু আসলে সার্ভাইভ করাটা কঠিন হয়ে যাবে। আমি সাইডে ইট দিয়ে প্রোটেকশন দিছি যাতে ওরা সার্ভাইভ করতে পারে। দেখেন মাশাআল্লাহ, বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন আমার বাকি কবুতরগুলো, কিছু কবুতর বাইরে আছে উড়ে বেড়াচ্ছে। অনেক সুন্দর কবুতর। আমার কবুতরগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।